أحيي قلوبنا بالقرآن، حل ليالينا بالقيام، أهلا أهلا بالصيام، يا رمضان يا رمضان، شهر الرحمة والغفران.
আসসালামু আলাইকুম, আহলান সাহলান, হ্যাপি রামাদান। আসসালামু আলাইকুম আবারও সবাইকে। কেমন আছেন সবাই? সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখতেই পাচ্ছেন রমজানের প্রথম রোজা আমরা আজকে ডান করেছি, আর সেই রোজার ছোটোখাটো একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, কারণ সব কিছু আসলে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। আজকে প্রথম দিন, খুবই তাড়াহুড়ার মধ্যে, আর আজ আমাদের একটা দাওয়াতও ছিল। সো আমি দাওয়াতে কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এইখানে অনেকগুলো আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে এটা হচ্ছে পানিপুরি। সো ভাবি অনেক সুন্দর করে পানিপুরিটা ডেকোরেশন করেছে, আর সবাই এটা অনেক মজা করে ইফতারিতে খেয়েছে। এখানে নানান আইটেমের ইফতারি সে রেডি করেছে, আর অনেক মজার এই আইটেমগুলো, যেগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানি থাকবে এবং খেজুর, তারপর ডেকোরেশনটাও ভাবি খুব সুন্দর করে করেছে। তো এই হচ্ছে আমাদের স্পেশাল কিছু, এই যে চাট কর্নার, মানে চাট সব কিছু, চাট আইটেম, ভেজিটেবল রোল, তারপরে চানা বুট, খুবই সুন্দর আর খুবই মজার হয়েছিল। আর ভাবির ডেকোরেশনটাও খুব অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে রান্না করার সময় কিছু একটু ভিডিও শ্যুট করেছিলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চানা চাট বানাচ্ছে আর ইয়োগুর্ট দিয়ে খুব মজার একটা এই জিনিসটা ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে রোলগুলা, তো এই রোলগুলো একটু স্পেশাল কারণ ভিতরে চিকেন দেওয়া ছিল। আর এটা হচ্ছে একটা কারি। সো এই যে ফল ফ্রুট নিয়ে আমরা সবাই, অনেকে নিচে বসেছে এবং ভাবি অনেক মানুষকে দাওয়াত করেছে। সো যার মধ্যে কিছু মানুষ আমরা নিচে বসেছি এবং অনেকে আছে আবার টেবিলে বসেছে। সো দুই দিকেই একদম, কারণ ইফতারির টাইমে সবাই একসাথে আমরা ইফতারি করতে বসে গিয়েছি। সো কিছু মানুষ নিচে বসেছি, আমরা মহিলারা যারা ছিলাম তারা সবাই নিচে বসেছি এবং ছেলেরা সবাই উপরে বসে, মানে টেবিলেতে বসে খাওয়া দাওয়া করেছে। তো এই হচ্ছে আমাদের ইফতারের টাইমে খুবই মজার ইফতারিগুলো ছিল। ভাবিকে অসংখ্য ধন্যবাদ, যদি আমার ভিডিওটা দেখে থাকে অবশ্যই দেখবে, কারণ আমি তো ভিডিও শেয়ার করব। তো এই হচ্ছে আমাদের শেষ মুহূর্তের প্রিপারেশন। তো সবাই ইফতারিতে অনেক খাওয়া দাওয়া করলাম। আর এখানে এই যে শরবত আরও ছিল, আমি আসলে ভিডিও করতে পারিনি কারণ সবার মাধ্যমে, মানে সবার মধ্যে গিয়ে গিয়ে ভিডিও করাটা সম্ভব হচ্ছিল না। এখানে হচ্ছে বিরিয়ানি। সো এই যে প্লেট সাজিয়ে বসে পড়লাম খেতে। তো সবাইকে আবারও অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনাদের প্রথম রোজা খুব ভালো কেটেছে, আমাদেরও অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তো লাস্টে আমি চা দিয়ে শেষ করছি, সবাই মিলে একসাথে এখন আমরা চা খাবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। Thanks for watching. Bye bye.